আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন আসলে আপনাদেরকে যে একটি দুঃসংবাদ এবং মানুষের জন্য হয়তো উপস্থিত সময় উপকারী আসলে একটি বিষয়, যেটি হলো আসলে আপনারা জানেন প্রত্যেকটি সাপই একটি বিষধর সাপ। বাড়ির আঙিনায় এসে আসলে জায়গা করে নিয়েছিল, সেখান থেকে বাড়ির আঙিনা থেকে আসলে এই সাপটি, দীর্ঘ এই সাপটি আসলে জাতি এই সাপটি মোরা তো নানি এখন এই সাপটিকে আসলে মারা হয়েছে। এই সাপটি এবং বিশাল একটি সাপ, আপনাদেরকে যদি দেখাই সাপটিকে, বিশাল একটি সাপ, আসলে বিশাল একটি সাপ। এই কিছুক্ষণ আগে আসলে এখানে মারা হয়েছে, যে সাপটি আসলে বাড়ির আঙিনায় প্রবেশ করেছিল এবং সবাই মিলে আসলে গ্রামের যারা দুঃসাহসী মানুষ আছেন বলা যায়, তারা মিলে সবাই মিলে এই সাপটিকে প্রতিঘাত করেছেন।
আর এরপরে মনে করো দেখছি, দেখার পরে আব্দুল ভাই আর আমি আমরা দুইজন মিলিয়ে মারছি।
কোন জায়গা থেকে মারছেন সাপটা?
ও আমরা ফার্মের ভিতরে দেখি, ইঙ্গিরপুর কি ফার্ম থেকে।
ফার্মের ভিতর থেকে। কিন্তু আজকে পয়লা দেখলাই না, আরও দেখছেন?
না না, ও আইস পয়লা দেখছি। আর একটা আছিল, এগুলো লগরটা গেছে কি দৌড় মারে, আর একটারে একটাইছি।
আচ্ছা আচ্ছা, কত সময় আগে এটা আমাইছিল?
ও বিশ মিনিট হয়ে যায়।
এগুলো আর দেখা গেছিলেন না আজকে পয়লা?
না না, ও প্রথম।
এই ধরনের সাপ কিতা দেখা যায়নি গেলাত?
আছে আছে, অভাব নাই, সবাই তো খালি কয় আছে, আমরা তো আর দেখছি।
কেমন আছে মনে করেন আপনি? হ্যাঁ, এটা কয় হাত লম্বা হইব আনুমানিক?
ও সাইতেই বাসা দইব
পাঁচ হাত লম্বা হইব। এই সাপটার নাম কিতা ভাই?
দাঁড়াইস।
দাঁড়াই সাপ। দর্শক আপনারা শুনলেন আসলে এটি একটি দাঁড়াই সাপ সাপ এবং এটি যদি পানিতে কোনো মানুষকে আসলে যদি আক্রমণ করে বা কোনো মানুষ যদি এই সাপটির আশেপাশে থাকে, আসলে আমি যদিও কাছ থেকে এসে এখন ভিডিও করতেছি, যদিও সে নিষ্প্রাণ, এই জন্য আসলে প্রাণহীন, কিন্তু তার আপনার একটি ভয়ঙ্কর বিষয় আসলে একটি সাপটি যদি আবারও আপনাদেরকে দেখাই, সাপটি আপনারা দেখছেন একটি ভয়ঙ্কর সাপ। এই সাপটি বিশাল লম্বাতে আসলে, যদিও ক্যামেরার ভিতরে অনেক ছোট দেখা যাচ্ছে, কিন্তু এই সাপটি আসলে অনেক বিশাল। এবং এই বিশাল সাপটি আজকে পাকড়াও করেছে এলাকার মানুষ।
পানি তোলা নেই।
আসলে সাপটি যদি আপনাদেরকে একটু দূর থেকে দেখানো হয়, এই সাপটি আসলে কেবলমাত্র এখানে মারা হয়েছে এবং এই ভদ্রলোক আসলে লম্বা করে এই সাপটিকে মাটি থেকে আলাদা করতে পারছেন। এটি এত লম্বা সাপ আসলে তিনার থেকেও বিশাল লম্বা একটি সাপ আপনারা দেখছেন।
আমার তাই দাদার লাভ বাবা।
বিশাল সাপ, যে সাপটি আসলে এই কিছুক্ষণ আগেই আসলে মারা হয়েছে এবং আমি এই পথেই যাচ্ছিলাম। তিনি আসলে অনেক দুঃসাহসী মানুষ বলা যায়, যে সাপটিকে তিনি ধরেছেন এবং সাপটি আসলে যেহেতু ব্লিডিং হয়ে গেছে, আমি ফেসবুকের নিয়মের কারণে আসলে সেই সাপটি আপনাদেরকে কাছ থেকে ব্লাডটি দেখাচ্ছি না।